হ্যালো বন্ধুরা, এখন বাজে 6:30। আমি চলে এসেছি কিচেনে, কেন কি আমার ছেলেরা স্কুলে যাবে, ওদের জন্য Lunch box ready করবো। তার জন্য আজকে বানিয়ে নিচ্ছি বার্গার। বার্গার বানানোর জন্য প্রথমে চিকেন প্যাটিটা ভেজে নিয়েছি, তারপরে নিয়েছি লেটুস, টমেটো, পেঁয়াজ, আর এদিকে বার্গার বানটা কেটে এক সাইডে মেয়োনিজ আর এক সাইডে টমেটো সস আর মেল্ট করা চিজ দিয়ে দিয়েছি। এবার যেই সাইডে মেয়োনিজ লাগানো আছে এবার এক এক করে দিয়ে দিচ্ছি চিকেন পাট্টি। তার উপরে দিয়ে দিচ্ছি গোল গোল করে কাটা পেঁয়াজ, টমেটো, আর লেটুস। এবার আমি চিজ আর সস মাখানোর সাইডটা এর উপরে দিয়ে দিচ্ছি। বার্গারের ভেতরে যত জিনিস আছে সবগুলো যাতে ঠিকঠাক সেট হয়ে থাকে তার জন্য একটা কাঠি দিয়ে দিলাম মাঝখানে। আর এই যে দেখো আমার বার্গার কিন্তু রেডি। এবার এগুলো চলে যাবে লাঞ্চ বক্সের ভেতরে। এদিকে দেখো রাজ রেডি হয়ে গেছে, যেহেতু আজকে এক্সাম হচ্ছে তাই ওর মা একটু ওকে রিভিশন করাচ্ছে। আর এদিকে ওর বাবা রেডি হচ্ছে, মানে আমার ভাসুর রেডি হচ্ছে, আর আমার ছেলে রেডি হচ্ছে। আর রাজকে নিয়ে যাবে ওর বাবা, আর আমার ছেলের জন্য আসবে টোটো। যেহেতু ওদের স্কুলের টাইমিংটা একটু 10-15 মিনিটের মানে ফারাক আছে, তাই দুজনের দুরকম ব্যবস্থা। এই যে আমার ছেলে কিন্তু বেরিয়ে গেল। তো এই যে দেখো আমার বাবার টোটো কিন্তু চলে এসেছে। এবারে আমার বাবাইকে বাই করে আমি একটু ঘরে গিয়ে রেস্ট নেবো, কেন কি মাম্মা এখনও ঘুমোচ্ছে, এই তো সুযোগ, তাই না? তো যাই হোক, আমার ব্লগটা আজকে এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।